Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ 8ই এপ্রিল মঙ্গলবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো 10টি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করি আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, ধেয়ে আসছে প্রবল দুর্যোগ, বৃষ্টিতে ভাসবে বাংলার একাধিক জেলা। তো দক্ষিণ আন্দামান সাগরে চক্রবৎ ঘূর্ণবর্ত, মঙ্গলবারে নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণবর্ত, যার ফলে ভ্যাপসা গরম থেকে বাঁচবে বাংলা। যদিও সোমবার থেকেই রাজ্য জুড়ে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল, গতকাল রাতেও অনেক জেলায় সমান বৃষ্টি হয়েছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কয়েকদিনে তাপমাত্রার বিরাট পরিবর্তন আশা করা যায়। এদিকে জলোচ্ছ্বাস হতে পারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, সেখানে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির ফলে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, সমুদ্র উত্তাল হবে, 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত রেড অ্যালার্ট জারি থাকবে। বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আজ থেকে বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ জেলাগুলিতে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। তবে ঝড় বৃষ্টির প্রভাব বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হুগলি, মুর্শিদাবাদ জেলাতে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতেও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে। গতকাল রাতের তাপমাত্রা ছিল 27 ডিগ্রি, স্বাভাবিকের তুলনায় 2 ডিগ্রি বেশি। এইদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এসএসসির যোগ্যদের চাকরি ফেরাতে 2 মাসে বিকল্প ব্যবস্থা, স্বেচ্ছায় স্কুলে যান, বড় ঘোষণা মমতার। তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদের বৈঠকে ডেকে বড় আশ্বাস দিলেন মুখ্যমন্ত্রী। যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব নিলেন মমতা। 2 মাসের মধ্যে বিকল্প ব্যবস্থার আশ্বাস মমতার। আইন মেনেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়ে দিলেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, যারা যোগ্য তাদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব সরকারের, কোনো রাগঢাক নেই, আইন অনুযায়ী যা করার করব, পথের মধ্যেই পথ খুঁজে নিতে হবে। চাকরিহারা শিক্ষকদের স্বেচ্ছায় কাজ করার পরামর্শ মুখ্যমন্ত্রীর। মমতা বলেন, আপনারা কি এখনও বরখাস্তের নোটিশ পেয়েছেন? চাকরি করুন না, স্বেচ্ছায় সকলেই কাজ করতে পারেন, যোগ্যদের কারো চাকরি বাতিল হবে না বলে আশ্বাস মমতার। মানবিকতার খাতিরে সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্যের তালিকা রাজ্যের হাতে তুলে দিক, দাবি মমতার। তিনি বলেন, সুপ্রিম কোর্ট ব্যাখ্যা দিক, শিক্ষা ব্যবস্থা ভেঙে দেওয়ার অধিকার কারও নেই। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, 500 টাকায় আর বিক্রি হবেন না বাংলার সনাতনীরা, নন্দীগ্রামে রাম মন্দিরের ভূমি পুজোয় শুভেন্দু। তো রামনবমীর পুণ্যতিথিতে নন্দীগ্রামে শ্রীরামচন্দ্রের মন্দিরের ভূমি পুজো এবং শিলান্যাস অনুষ্ঠানে সামিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোনাচূড়ার গাংড়ায় ঐতিহ্যবাহী পবিত্র রাম জন্মভূমির আদলে তৈরি হবে মন্দির। মন্দিরের শিলান্যাস করবেন নন্দীগ্রামের প্রথম হিন্দু শহীদ স্বর্গীয় দেবব্রত মাইতির স্ত্রী কল্পনা মাইতি। এই দিন সেখানে সামিল হয়ে একাধিক কর্মসূচি সারলেন শুভেন্দু। তোষণ নিয়ে খোঁচা দিলেন শাসক দল তৃণমূলকেও। রামনবমী উদযাপনে 1 কোটি হিন্দুকে রাস্তায় নামার আহ্বান জানিয়েছিলেন শুভেন্দু। দলীয় কর্মীদের বাইকে চেপেই সোনাচূড়ার মন্দিরে যেতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। সকাল থেকে রাম মন্দিরের ভূমি পুজো ঘিরে সাজো সাজো রাব নন্দীগ্রামের সোনাচূড়ায়। সোনাচূড়া বাজার হয়ে গাংড়া মৌজা পর্যন্ত গাইক নিয়ে শোভাযাত্রাও সামিল হন শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন বিরোধী দলনেতা বলেন, হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকেই উৎপত্তি। নদিয়া নগরে ডাক দিয়েছিলেন, এখানে রাম মন্দির করার জন্য লোক তৈরি, 10টা লোক এসে তৈরি করে চলে যাবে, অর্থ নিয়ে ভাবতে লাগবে না। এরপরই তোষণ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানান শুভেন্দু। বলেন, মমতা ব্যানার্জি তোষণের রাজনীতি করেন, রাম ভক্তদের ওপর অত্যাচার করা হচ্ছে। শুভেন্দু আরও নিশানা যে আমাদের জাতসুমারি হবে কেন, অন্যদের করেন না কেন? মমতা ব্যানার্জি হিন্দি ভাষী বিজেপি বলেন কেন? ওরা তো উর্দু এবং বাংলায় কথা বলে, ওদের মধ্যে তো শিয়া সুন্নি রয়েছে, উর্দু ভাষী মুসলিম বলেন না কেন? 21টা রাজ্যে বিজেপি আছে, দিল্লি দখল করেছে বিজেপি, এখানেও নেবে। রামনবমী ঘিরে যে পুলিশ এবং মমতা ব্যানার্জি অশান্তি পাকানোর চেষ্টা করছে বলে অভিযোগ শুভেন্দুর। বিরোধী দলনেতা আরও বলেন, যারা প্রকৃত হিন্দু তারা মমতাকে ভোট দেবে না, শোভাযাত্রা বেরোবেই, কেউ আটকানোর নেই, শান্তিপূর্ণভাবেই হবে, রাত 10টা পর্যন্ত চলবে। এখানে মুসলিম লীগ দুই সরকার চলছে। রাম মন্দিরের উদ্বোধনের বিরোধিতা করে মিছিল করেছিলেন মমতা, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। এবারে বাংলার সনাতনীরা ঐক্যবদ্ধ, 500 টাকায় তারা বিক্রি হবেন না। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, লাশের ওপর বিধানসভা ভোট হবে, রাজনৈতিক দলগুলিকে চরম হুঁশিয়ারি চাকরিহারাদের। তো রবিবার চাকরিহারাদের একাংশ শহীদ মিনারে জমায়েত করে বিধানসভা নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলিকে কঠিন হুঁশিয়ারি দিয়েছে। তাদের স্পষ্ট বার্তা, যদি আমাদের সমস্যার সমাধান না করা হয় তাহলে 2026-এর নির্বাচন কেউ লড়তে পারবে না, আমাদের লাশের ওপর দিয়ে নির্বাচন হবে। চাকরিহারাদের অভিযোগ, সব রাজনৈতিক দল এখন নিজেদের মধ্যে ঝগড়া করছে, কিন্তু এই ইস্যুতে তারা একজোট হয়ে সমাধানের পথে হাঁটছে না। তাদের বক্তব্য, সুপ্রিম কোর্টের রায় তাদের কাছে মৃত্যুদণ্ডের সমান। যে রায় আজ দেয়া হয়েছে তার পেছনে কি কোনো সঠিক যুক্তি আছে, আমরা তা বুঝতে পারছি না, মন্তব্য চাকরিহারাদের। এছাড়াও চাকরিহারাদের প্রশ্ন, সিবিআই তদন্তের রিপোর্ট সুপ্রিম কোর্ট গ্রহণ করেনি, তাহলে সেই রিপোর্টের প্রয়োজনীয়তা কী ছিল? চাকরি বাতিলের পর থেকেই তারা এই প্রশ্ন তুলছেন। যদি মৃত্যুদণ্ডের রায় দিতে সময় লাগে তাহলে আমাদের মামলায় এত দ্রুত সিদ্ধান্ত কেন? চাকরিহারারা আরও বলেন, রাজনৈতিক দলগুলোর উচিত একজোট হয়ে আমাদের সমস্যার সমাধান খুঁজে বের করা। যদি তা না হয় তাহলে কেউ আগামী বিধানসভা নির্বাচনে লড়তে পারবেন না। এদিকে চাকরিহারাদের একাংশের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে তারা সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার আবেদন করবেন। তাদের দাবি, এই ধরনের রায় দেওয়া আগে আরও বিস্তারিত বিশ্লেষণ করা উচিত ছিল। তবে ভবিষ্যতে তাদের দাবি না মানলে কঠোর পদক্ষেপ নেওয়ারও ইঙ্গিত দেওয়া হয়েছে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলায় বড় খবর, সরে দাঁড়ালেন বিচারপতি সেন, কিন্তু কেন জানুন। তো প্রাথমিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ 32,000 শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হলো না কলকাতা হাইকোর্টে। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে এই মামলাটি তালিকাভুক্ত ছিল। তবে ব্যক্তিগত কারণ দেখিয়ে এই দিন টেট মামলা থেকে অব্যাহতি নিলেন বিচারপতি সৌমেন সেন। সূত্রের খবর, বিচারপতি সেন মামলাটি প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের কাছে পাঠিয়ে দিয়েছেন। বিচারপতি সেন এই মামলা থেকে সরে দাঁড়ানোয় মামলাটি আপাতত সংশ্লিষ্ট ডিভিশন বেঞ্চের বিচারাধীন রইল না। এর ফলে 2016 সালের প্রাথমিকের 32,000 শিক্ষকের ভবিষ্যৎ ফের অনিশ্চয়তার মুখে পড়ল। এই মামলায় এর আগে হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2016 সালে 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগকে বেআইনি ঘোষণা করে তাদের বরখাস্ত করার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে আপিল করে। বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে সেই মামলা শুনানি হওয়ার কথা ছিল। বিচারপতি সৌমেন সেনের সরে দাঁড়ানোয় নিয়ম অনুযায়ী প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমকে এই মামলার জন্য নতুন একটি ডিভিশন বেঞ্চ গঠন করতে হবে। কবে সেই বেঞ্চ গঠন হবে এবং মামলার পরবর্তী শুনানি কবে হবে তা এখনও পর্যন্ত জানা যায়নি। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা, মহিলাদের 5,000 টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কিভাবে পাবেন জানুন। তো বাংলায় ভোট টানতে একাধিক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। তবে এই প্রকল্পের মধ্যে হিট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। 2026 সালে রাজ্য বিধানসভা নির্বাচন, সেই লক্ষ্যে কিন্তু আরও একটি প্রকল্পে মহিলাদের 5,000 টাকা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। কিভাবে আবেদন করবেন জানুন। বাংলার মানুষের কল্যাণের স্বার্থে কিছু না কিছু প্রকল্প এনেই চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ক্ষমতায় আসার পর থেকে নানা রকম প্রকল্প চালিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এখনো পর্যন্ত সবথেকে হিট প্রকল্প হলো কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দরুন সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা, অনগ্রসর শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পেয়ে যাচ্ছেন। তবে আজ এই ভিডিওতে এমন একটি প্রকল্পের কথা বলবো যেখানে আবেদন করলে আপনিও কর করে 5000 টাকা অবধি পেয়ে যাবেন। আজ কথা বলবো সরকারের জাগো প্রকল্প নিয়ে। এই প্রকল্পে আবেদন করলে আপনিও 5000 টাকা অবধি পেয়ে যেতে পারেন। প্রতি মাসে মহিলারা এই টাকা পেয়ে যাবেন নিজেদের অ্যাকাউন্টে। এই জাগো প্রকল্পের মাধ্যমে সকলকে টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। এই প্রকল্পের আওতায় প্রায় 10 লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে 5000 টাকা করে দেওয়া হবে। আসলে সরকার রাজ্য জুড়ে স্বনির্ভর গোষ্ঠীগুলোকে মোট 5000 কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.